এই যে দেশে যা হইতেছে, ছবি নামায় ফেলতেছে বিদেশে, শাহাবুদ্দিন কি থাকবো না যাইবো, এই যে এখানে জরুরি আইন হয়ে যেতেছে, এই ধরনের একটা দেশ কি পৃথিবীতে কোথাও আছে? আমরা কি ইউনুস সাহেবকে আর ওই যে ছেলেরা খালি নেতৃত্ব দিছে, ওই 500 ছেলে যা করছে আমি আমার এই ঠোঁটটা দিয়ে তা করছি। আমাকে যদি না মেরে ফেলে, আমি কারো শক্তিতে বলতেছি না, আমি যেহেতু আল্লাহ বিশ্বাস করি, আল্লাহর শক্তিতে এবং আল্লাহর যে শ্রেষ্ঠ সম্পদ আশরাফুল মখলুকাতের শক্তিতে আমি বলতেছি, সংবিধান পরিবর্তন করে কোনো ধরনের করলে পরে এটার বিরুদ্ধে কিন্তু আমি দাঁড়াবই। আমি কথাটা খুব কয়ে দিলাম ক্লিয়ার। সংবিধান পরিবর্তন করলে আমি দাঁড়াবো, মুক্তিযোদ্ধারা দাঁড়াবে। যারা মুক্তি এবং মুক্তিযোদ্ধাদের সন্তান যদি কেউ হয়ে থাকে, আমার রক্তে যদি কেউ জন্মগ্রহণ করে থাকে, সেও কিন্তু দাঁড়াবে যে মুক্তিযুদ্ধের যে চার নীতি, এটার বাইরে আমরা মানি না, পরে তোমরা লাগাইলো যাতে সাংঘর্ষিক না হোক। এটা খুব ক্লিয়ার। আমার কাছে খুব অপমানজনক মনে হয় ওনারা এই দেশটাকে অপমান করতেছেন, এই দেশের মানুষকে, মুক্তিযুদ্ধকে ওনারা অপমান করতেছেন। করতে হইলে আমাকে তাই বলতে হবে। হ্যাঁ, কিন্তু আমি এই ব্যাপারে কিন্তু সবসময় আমি ডিফার করে আসছি। এক নম্বর, ওনারা কারা? আমি তো এইটা, এই ঐক্য কি কি এইটা নামই আমি শুনতে চাই না, ঐক্যমত্য কমিশনের এই নামটাই আমি শুনতে চাই না তো।
ঐকমত্য কমিশন।
এবং তারা যে করতেছে কোন অধিকারে, তাদের কি অধিকার আছে এই দেশে? কে তাদেরকে দায়িত্ব? আন্দোলন একসময় আরেকটা আন্দোলন হবে, তখন আরেকটা সংবিধান হবে। আন্দোলন তো 52 সন থেকে ধরে 62, 69, 64, 66, 71, 90 আন্দোলন হয়েছে। এমনকি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে 96 সনে।
জি।
আন্দোলন হইলেই সংবিধান পরিবর্তন হয়ে যাবে, ঐক্যমত বসতে হবে। ওনারা কারা? এক নম্বর হলো ওনাদেরকে কেউ কোনো ধরনের, এই দেশের মানুষ ওনাদেরকে কোনো দায়িত্ব দেয় নাই, কারণ এই দেশে কোনো নির্বাচন হয় না যে আপনারা সংবিধান পরিবর্তন। ওনারা যদি সংবিধান পরিবর্তন করতে হন, ওনারা দল করুক, দল করে মানুষকে ওনাদের ম্যানিফেস্টোতে বলুক যে আপনারা ভোট দিলে আমরা এই এই কাজ করব। এক। দুই নম্বর হলো, আমি সবসময় বলছি, আমি যদি দলের দায়িত্বে থাকতাম, আমাদের নেতা জনাব তারেক রহমান সব দায়িত্বে আছেন, আমি জানি না উনি তাদেরকে কি বলে দেন, আমি দায়িত্বে থাকলে এদের সাথে গিয়ে বসতাম না। ওই যে বাচ্চা ছেলেপেলেরা যারা আছে এদের সাথে আমি বসতাম না তো। না, আমি এটা ক্লিয়ারলি বলতেছি, আমাকে ধরে নিয়ে মারে ফেলুক এরা, আমি এটা মানি না তো। এরা কেউ না এদেশে, দে আর নোবডি। এবং যারা সংবিধানটা বদল করতেছে, শুধু BNP বাদ দিলে, আর অনেকগুলা লোকের প্রতি আমার ব্যক্তিগত রেসপেক্ট আছে, দল হিসাবে তারা তো কেউ না, এরা তো কেউ জামানত বাঁচাইতে পারবে না মার্কা না পাইলে। কিন্তু আমি যে ফজলুর রহমান কথা বলতেছি, আমি শুধু এই বাম হাত করলেও কিন্তু আমি আমার জামানত না শুধু আমাকে ফেল করাইতে কঠিন হবে। এবং এটা আব্দুল হামিদ এবং শেখ হাসিনার চেষ্টা করে দেখছে ফজলুরে ফেল করাইতে কত কষ্ট হয়। আমি ইলেকশনের লুবে লাভে কোনো কথা বলতে, এই যে সংস্কার ফংস্কার এগুলো কিন্তু আমি মানে দেয়ার নবডি। কারণ আলী রিয়াজ সাহেব একজন বিদেশি নাগরিক, হইতে পারে সে বাঙালি, কিন্তু উনি 40 বছর যাবৎ গিয়া মার্কিন নাগরিকত্ব সারক সাইরা উনি বসুক, আমি তার কথা মানবো। আর উনি কেন ডাকবে? আমি হইলে দলের নেতা হইলে আমি নাও যাইতে পারতাম, অথবা আমি কন্ডিশন দিতাম এরা বসলে আমি যাবো না, আমার সাথে আপনি 1-to-1 আলোচনা করবেন।
কিন্তু আপনি যাদেরকে বাচ্চা ছেলে পেলে বলছেন, ওনারা কে এটা জিজ্ঞেস করছেন, তারা তো আসলে অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, শেখ হাসিনার যে ফ্যাসিস্ট সরকার তার পতনের পেছনে নেতৃত্ব দিয়েছে।
কিসে নেতৃত্ব দিছে? এরা নেতৃত্ব দিছে না, এদেরকে নেতৃত্ব দেওয়ানো হয়েছে। এই যে সিরাজউদ্দৌলা নাটক হয়, সিনেমা হয়, আমি দেখছি, আমি 65-66-এ সিরাজউদ্দৌলা সিনেমাতে অভিনয় করছে সিরাজউদ্দৌলা আর আনোয়ার হোসেন। মানুষ মনে করছে এই লোকটাই সিরাজউদ্দৌলা, কিন্তু আনোয়ার হোসেন কি সিরাজউদ্দৌলা? উনি সিরাজউদ্দৌলার অভিনয় করছে। এই ছেলেপেলেরা জামাতের অভিনয় করছে। জামাত তৈলেও এখানে মূলত ভ্যানগার্ড, তারা বলতেছে, আমি বলি না তো, শিবির বলতেছে জামাত, তারা ছিল ভ্যানগার্ড, আর এরা এখানে অভিনয় করছে। এদেরকে অনেক প্রচেষ্টায়, অনেক সংগোপনে, কোনো একটা ওই যে মিটিকুলাস, ইংরেজি তো আমি কইতে পারি না, আমার ভাই বেশি কইতে পারবো, ওই যে প্ল্যানিংটা বাস্তবায়ন করার জন্য ডিজাইন এদেরকে দিয়ে সৃষ্টি করা হয়েছে। এরা হলো নাটকের অভিনেতা,
কিন্তু আমরা তো দেখছি যে আসলে আপনি যাদেরকে বলছেন যে জামায়াত তাদেরকে ব্যবহার করেছে, কিন্তু তাদের সঙ্গেও তো আসলে শিবিরের অনেক ধরনের দূরত্ব দেখছি, কথা কাটাকাটি দেখছি, মাঠে লড়াই দেখছি।
এটা তো পরের ব্যাপার, এটা তো এখন তো স্বার্থের ব্যাপার আসছে। এখন তো রাষ্ট্রতে কে হইব প্রধানমন্ত্রী? কারণ ইউনুস সাহেব 22 বছর 23 বছর ছেলের মাথায় হাত দিয়া বলতেছে, ইউনুস সাহেব না, ইউনুস সাহেবের ওই যে কি নাম, প্রেস সেক্রেটারি, এই তুমি হইবা বাংলার প্রধানমন্ত্রী। কারণ এরা হচ্ছে এই তিনটা জেনারেশন তো ইউনুস সাহেব নষ্ট করে দিছে, 9, 10, 11, 12, 13, 14। 9, 10 IAB first year second year, BA first year second year নষ্ট করে এরা সবাই এখন প্রধানমন্ত্রী হইতে চায় এবং এমপি হইতে চায়। দেশ তো ধ্বংস হয়ে গেছে, কোনো লেখা নাই, পড়া নাই, সারা দিন সারা দিন ভাত খাইতে পারি না, রাত্রে ঘুমাইতে পারি না। এই যে দেশে যা হইতেছে, ছবি নামায় ফেলতেছে বিদেশে, শাহাবুদ্দিন কি থাকবো না যাইবো, এই যে এখানে জরুরি আইন হয়ে যেতেছে, এই ধরনের একটা দেশ কি পৃথিবীতে কোথাও আছে? আমরা কি ইউনুস সাহেবকে আর ওই যে ছেলেরা খালি নেতৃত্ব দিছে, ওই 500 ছেলে যা করছে আমি আমার এই ঠোঁটটা দিয়ে তা করছি হাসিনার বিরুদ্ধে, 500 ছেলে যা করছে আমি এখন এটা দাবি করব। আমি আমার বক্তব্য দিয়ে শেখ হাসিনার সমস্ত এই যে ফ্রান্স বিপ্লবে যারা বিপ্লব করছে তো করছে, এরা তো হিরো, কিন্তু রুশো ভলটিয়াররা কি ফালাই দিবেন?
ফিলোসফি যারা দেয় তাদেরকে ফেলে দিবেন? ফজলুর রহমান এই দেশে হাসিনাকে কেন ফেলতে হবে, কিভাবে বক্তব্য? যখন 28শে অক্টোবর 2023 সনে যখন বিএনপির 10 লাখ লোকের মিটিং 10 মিনিটে ভেঙে দিল, সব যখন জেলখানায় অনেকেই চলে গেল, অনেকেই পালায় গেল, লাখ লাখ কর্মী যখন জীবনের ঝুঁকি নিয়ে যখন আসামি হয়ে গেল, আমি ফজলুর রহমান প্রতিদিন শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছি, স্ত্রীকে বলছি তুমি বিধবা হইবা, ছেলেদেরকে বলছি তোমরা এতিম হবা, কিন্তু আমি ঘর থেকে পালাবো না। কিন্তু সেই সময় যে আমার মনে যে শক্তি সাহস ছিল যে অন্তত যদিও স্ত্রীকে আমি বলছি তুমি বিধবা হইবা, এইটা আমার মনে হয়েছিল যে শেখ হাসিনা সরকার অন্তত আমার মতো লোককে, একজন সিনিয়র উকিলকে সে হত্যা করবে না। কিন্তু এখন আমার প্রতি মুহূর্তে মনে হয় সরকারের পক্ষ থেকে এবং এই ছেলেদের পক্ষ থেকে এবং জামাত এবং শিবিরের পক্ষ থেকে এবং ওই যে ইউটিউবার বৈশা থাকে ফ্রান্সে, তার পাশে বসে একজন বলছে ফজলুর রহমানকে হত্যা করা এখন ফরজ হয়ে গেছে, আর ছেলেরা বলছে তার উপরে মব জাস্টিস চলবে। মব জাস্টিস মানে আমার মৃত্যু। তো এইটা কিন্তু তখন ছিল না শেখ হাসিনার আমলে। কিন্তু আমি মনে করছি না আমাকে, আমি মনে করছি আমাকে জেলখানায় নিয়ে যাবে, কোনদিন বেল দিবে না, ঠিক আছে, কিন্তু এরা কিন্তু আমাকে মেরে ফেলতে চাচ্ছে। শেখ হাসিনার আমলে কিন্তু অনেক খারাপ কাজ হয়েছে, ইলেকশন করে নাই 14 সনে, 18 সনে, 24 সনে ইলেকশন করে নাই। এই বড় বড় লোকজনকে বেক্সিমকো, সালমান রহমান, আজিজ খানদেরকে দিয়ে, এস আলমদেরকে দিয়া, ওই যে বসুন্ধরা, এদেরকে দিয়ে সমস্ত বড় লোকের দেশ হয়ে গেছিল এটা, এবং লুটেরাদের দেশ হয়ে গেছিল, এবং আওয়ামী লীগ হয়ে গেছিল এটা একটা ওই যে কি বলবো হাইব্রিডদের পার্টি। আওয়ামী লীগের রিয়েল কর্মী তো সব ঘরে ঘরে বৈশাখ আনছে বেশিরভাগ। কাজেই আমি মনে করছি যে শেখ হাসিনা যত কুকামি হয়েছে এই ধরনের অনিশ্চয়তা ছিল না। শেখ হাসিনা ফ্যাসিস্ট বলেন আর ডিক্টেটর বলেন, প্রত্যেক জায়গাতে একটা করে নেতা ছিল। উপজেলাতে ইউনিয়নে আপনি ঠেকছেন, যে দলেরই হন আপনি গিয়ে তার নেতার কাছে বলতে পারছেন। থানাতে আপনি ঠেকছেন, উপজেলা চেয়ারম্যানের কাছে বলতে পারছেন। এমপি না ইলেকশন হয় নাই, তার কাছে গিয়ে বিচার দিতে পারছেন। এবং হাইকোর্ট সুপ্রিম কোর্ট এখনকার চেয়ে শেখ হাসিনার আমলে ভালো ছিল। আমি চ্যালেঞ্জ করলাম, হাইকোর্ট সুপ্রিম কোর্টের সমস্ত বিচার বিভাগ রাজনৈতিক ব্যাপারে এখনকার চেয়ে অনেক বেশি ভালো ছিল।
অসংখ্য ধন্যবাদ। আমি আপনার কাছে আসবো। জি, অসংখ্য ধন্যবাদ।
এখন দেশ, আমি আপনাকে খুব ক্লিয়ারলি কথাটা বলি, আমি ওই যে জিগাইছেন যে জুলাই সনদ, আর জুলাই সনদ আমার জিগাইবেন না, আমি এটা মানি না।
আমি আপনার কাছে
যদি তারা করে করুক, আমার দল যদি সমর্থন দেয় দেখ, আমি মনে মনে চিন্তা করব যে দেখি আমি কি করতে পারি।
জি, অসংখ্য ধন্যবাদ। জনাব আবু, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি যদি থাকে তাহলে তো ধর্মনিরপেক্ষতা আলটিমেটলি এটা বাস্তবায়ন করা হলে ধর্মনিরপেক্ষতা আলটিমেটলি বাদ পড়ে যায়। এই প্রসঙ্গে আপনার একটু মন্তব্য শুনতে চাচ্ছি আসলে।
আমি আপনাকে বলি, আমার ভাই তো অনেক সফিস্টিকেটেড মানুষ এবং সারা জীবন একটা সিস্টেমে চাকরি করছেন, চলছেন, কাজে সিস্টেম করিয়া কথা বলে। আমি রাজনীতিবিদ, আমি আমার কথাটা বলি। আমার এক নম্বর কথা হলো আমি মুক্তিযোদ্ধা। ওদেরকে জানাই দিতেছি যারা এখানে বসে, শুধু ইউনূস সাহেব ছাড়া যারা বসে কেউ বয়সে আমার চেয়ে বড় না। আমি তাদেরকে জানাই দিতেছি আমি কিন্তু মুক্তিযোদ্ধা, আমার বয়স কিন্তু 78 বছর। আমি ফজলুর রহমান যুদ্ধ করে দেশ যারা স্বাধীন করছে আমি তাদের মধ্যে একজন না, শুধু যেখান থেকে যুদ্ধটা শুরু হয়েছে সেখানেই আমি ছিলাম। আমি সিরাজুল আলম খানের একজন কর্মী, কথাটা খুব ক্লিয়ার। আমি শাহজাহান সিরাজের রুমমেট, 116 নম্বর ইকবাল হল। পতাকা কই থেকে হয়েছে, জাতীয় সঙ্গীত কই থেকে হয়েছে, কে পতাকা উড়াবে, পল্টন ময়দানে কি হবে, সব কিন্তু আমি জানি। আমি সিরাজুল আলম খানের ওই দরজার বাইরে দাঁড়ায় থাকা কর্মী। উনি যদি ডাক দিছে আমি খুব খুশি, হ্যাঁ ফজলু করে দৌড়ায় আসছে। কিন্তু আমি কিন্তু সেদিন 69, 70, 71 যারা আজকে এইগুলো করছে তারা দেওয়া নবডি। ইউনূস সাহেব জীবনে কোনোদিন শহীদ মিনারে যায় নাই, জীবনে কোনোদিন ইউনূস সাহেব মানে ফুল দিতে যায় নাই, ওই যে এটাকে কি বলে স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধে কোনোদিন মিছিল করে নাই।
জাতীয় স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতি।
কাজে আমি একটা কথা খুব বলি, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, এই চারটা মূলনীতি থাকতে হবে। তাদের এই চারটার সঙ্গে সংশ্লিষ্ট আরো কয়েকটা হইতে পারে, কিন্তু কোনোটাই চারটার সঙ্গে সাংঘর্ষিক হবে না। যদি করে তারা করতে পারে, আজকে তাদের ক্ষমতা আছে। আমাকে যদি না মেরে ফেলে, আমি কারো শক্তিতে বলতেছি না, আমি যেহেতু আল্লাহ বিশ্বাস করি, আল্লাহর শক্তিতে এবং আল্লাহর যে শ্রেষ্ঠ সম্পদ আশরাফুল মখলুকাতের শক্তিতে আমি বলতেছি, সংবিধান পরিবর্তন করে কোনো ধরনের করলে পরে এটার বিরুদ্ধে কিন্তু আমি দাঁড়াবই। আমি কথাটা খুব কয়ে দিলাম ক্লিয়ার। সংবিধান পরিবর্তন করলে আমি দাঁড়াবো, মুক্তিযোদ্ধারা দাঁড়াবে। যারা মুক্তি এবং মুক্তিযোদ্ধাদের সন্তান যদি কেউ হয়ে থাকে, আমার রক্তে যদি কেউ জন্মগ্রহণ করে থাকে, সেও কিন্তু দাঁড়াবে যে মুক্তিযুদ্ধের যে চার নীতি, এটার বাইরে আমরা মানি না, পরে তোমরা লাগাইলো যাতে সাংঘর্ষিক না হোক। এটা খুব ক্লিয়ার। আমার কাছে খুব অপমানজনক মনে হয় ওনারা এই দেশটাকে অপমান করতেছেন, এই দেশের মানুষকে, মুক্তিযুদ্ধকে ওনারা অপমান করতেছেন। আর ওনারা যদি সংবিধান যদি, আমি ওনার সঙ্গে সম্পূর্ণ একমত, যে কাজটা করলে সংবিধান পরিবর্তন করতে হবে না সেই কাজগুলো আপনারা করেন, আমরা বাধা দিতেছি না, এইটুক তো আপনারা পাবেন। আপনারা তো কিছুই করেন নাই। কে কোন উপদেষ্টা রাজপথে নেমে মিছিল করছেন? হ্যাঁ, একজন আছে, শিক্ষক ছিলেন তিনি, তার নাম হইল আসিফ নজরুল।
আসিফ নজরুল।
হ্যাঁ আছে, আরো দু একজন আছে, এই ছেলেরা আছে, কিন্তু কোন উপদেষ্টা ছিলেন? ওই আলী রিয়াজ ছিলেন? কেউ ছিলেন? আপনারা এসে সবকিছু করে ফেলবেন। আমি খুব ক্লিয়ারলি বলতেছি, সংবিধান পরিবর্তন করতে হয় এমন কোন জিনিস পার্লামেন্টে অনুমতি ছাড়া, নেক্সট পার্লামেন্টে অনুমতি ছাড়া হবে না। হ্যাঁ, তো বলবেন তো এগুলো কোনদিন হবে না? হবে।
তবে সবাইকে বলতে হবে চলেন আমরা যেগুলা ঐক্যমত আছে এইগুলো আমরা পাশ করাই দেবো। যেমন শাহাবুদ্দিন সাহেবের সময় ছিল এটা।
জনাব ফজলুর রহমান, আমি মাঝখানে একটা প্রশ্ন করে রাখি যে সেটি আপনি বলছেন যে মুক্তিযুদ্ধের উপর নির্মিত সংবিধান কোনোভাবে পরিবর্তন করলে আপনি দাঁড়াবেন, কিন্তু ওনারা
আমি দাঁড়াবো মানে কি প্রতিবাদ করব, এবং আমি এটার সঙ্গে কিছুতেই থাকবো না।
প্রতিবাদ করবেন। এবং যারা তরুণরা আছেন আমরা দেখছি যে বারবারই তারা বলছেন যে এই সংবিধান আসলে মুজিববাদী সংবিধান এবং সংবিধানের যে মূলনীতি সেটা হচ্ছে যে মুজিববাদী মূলনীতি।
এই তরুণদের সংখ্যা হলো 5%, 95% তরুণ মুক্তিযুদ্ধের সাথে। 17 কোটি 18 কোটি মানুষের মধ্যে 17 কোটি 75 লাখ মানুষ মুক্তি, এটা আমি প্রমাণ করবে তো এদেশের মানুষ। It will be proof. যদি না হয় মনে করবো আমার জন্ম মিথ্যা।
আমি একটু স্পষ্ট হতে চাই যে আপনি কি মনে করেন এটা মুজিববাদী?
এই ছেলেরা যে কোথায় মুজিববাদী, এরা কি বুঝে মুজিববাদের? এদের জন্ম 98 সনে, এরা কি বুঝে, এরা কি জানে? What they know? এরা যদি সেই রকম ছেলে হইতো, এরা যদি ছাত্র নেতা সেই বায়ান্নের বরকত সালাম জব্বার হইতো, এরা যদি 62-র শাহ মোয়াজ্জেম, উবায়দুর রহমান, রাশেদ খান মেনন, আইয়ুব রেজা চৌধুরী, আব্দুর রাজ্জাক, সিরাজুল আলম খান হইতো, এরা যদি 69-এর তুফায়েল আহমদ, সাইফুদ্দিন মানিক, আব্দুর রউফ, খালেদ মোহাম্মদ আলী হইতো, এরা যদি মুক্তিযুদ্ধের নূরে আলম সিদ্দিকী, শাহজাহান সিরাজ, আসম রব, আব্দুল কুদ্দুস মাখন হইতো, এরা পট করে দৌড়ায় কি ইয়া গদিতে বসে যেত। যে ছেলের একটা টাকা ছিল না, 10 টাকা নিয়ে যে ছাত্রলীগের প্রেসিডেন্ট সাদ্দামের কাছ থেকে ভাত খাইতো সূর্যসেন হলে, এখন তার 1000 কোটি টাকা। আমার এই ছেলেদের কথা মানতে হবে যে তাদের সাথে সব তারা বুট করে যদি মেম্বারের বুট পায়, আমি রাজনীতি করবো না কোনোদিন। আমি লেখেন আপনি, একটা মেম্বারের ভোট লাগে তো 3000, কোন সেন্টারে যদি তারা 3000 ভোট পায়, কোনোদিন আমি রাজনীতি করবো না তাদের দলের নামে। এইটা দেশটার একটা ওয়ারান রাজত্ব পাইছে, এখানে সব অমানুষ হয়ে গেছে আমরা। ছেলে পেলে আইসা এখানে মাথার উপরে ওই যে আমাদের দেশে কয় ফুলার মুতে আচার খাইছি আমরা। এদের কথাই আমার চলতে হবে। ভোট করে দেখা কত ভোট পাস, একটা ছেলে পাস করে আয় দেখি। তোরা তো আমার সন্তানের চেয়ে ছোট, একটা ছেলে কোন জায়গা থেকে, মুরাদনগর থেকে, দেবিদ্বার থেকে, কোথেকে কোথেকে পাস করে আসবেন? ওই যে ওইটা কয় শাহরাস্তি আর হাজীগঞ্জ থেকে, ওই যে বড় বড় মহান নেতারা যারা বীর শ্রেষ্ঠ হতে চায়, 2500 ভোট পায় দেখাও, এরপরে বলো সংবিধান পরিবর্তন করবা। অনর্থক এই দেশটাকে নিয়ে, দেশটার এখন একটা মাত্র কাজ হইল সংবিধানের নিয়ম অনুযায়ী জাতীয় সংসদ ইলেকশন। সেই জাতীয় সংসদ ইলেকশনে যে দল বা যারা মেজরিটি হবে, ইউনূস সাহেবের দায়িত্ব হলো তাদের হাতে দায়িত্ব হস্তান্তর করে চলে যাওয়া। তারপরে বড় দল যেটা হবে, যে এককভাবে মেজরিটি হবে, সে সবাইকে নিয়ে বৈশা কি কি সংবিধান পরিবর্তন করা যায় সেটা তারা ব্যবস্থা করবে। আমরা এটা অবনত মস্তকে মেনে নেব। কিন্তু ভোট নাই, ভোটার নাই, তুমি কেউ না, হ্যাঁ বাপদাদার নাম নাই, চাঁদ মরলের বিয়াই তুমি, তোমার কথা আমার মানতে হইব, তুমি আমার সংবিধান পরিবর্তনের যে ব্যাপারটা, এটা it must be done by the parliament according with the law of parliament, procedure of parliament.
অসংখ্য ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ।
এটা প্রতিদিন একটা ঢং পাইছো ইলেকশনকে না দেওয়ার জন্য, বিনা ইলেকশনে বৈশা বসে কোটি কোটি টাকা লুটপাট করার জন্য এটা ঢং পাইছো দেশটারে।
আমি
দেশটা ফকির বানায়, কোনোদিন রাত্রে ঘুম হয় না, প্রতিদিন একটা মানসিক যন্ত্রণার মধ্যে সারা 18 কোটি মানুষ আছে।
জি জি,
ঠিক আছে, গণহত্যা হয়েছে কিভাবে? পুলিশে সব মারছে,
পুলিশ, ছাত্রলীগ, বিজিবি, আর্মি সবাই তো ছিল, মানে
ছাত্রলীগ মারছে, আর পুলিশ মরে নাই।
মানে কিন্তু এটা কিন্তু গণহত্যা তো পুলিশ মরেছে,
না, পুলিশ মরছে কিনা এই কথাটা আপনি বলেন, আপনি তো খালি আমাকে জিজ্ঞাসা করেন, এখন আমি আপনাকে জিজ্ঞাসা, পুলিশ মরছে?
পুলিশ মরেছে।
পুলিশের পেটে যে বাচ্চা ছিল মেয়ে পুলিশের, সে মরছে?
এখন মুক্তিযুদ্ধের সময় তো পাক হানাদার বাহিনী মরেছে, যেমন না না, মুক্তিযুদ্ধ করে ফেলেছি সেটা বলি নাই।
ও হ্যাঁ, আপনি মুক্তিযুদ্ধ করে ফেলছেন, তাহলে দুই পক্ষে আপনি মুক্তিযুদ্ধ তো দুই পক্ষে গুলাগুলি হয়েছে, তা আপনি এটা স্বীকার করেন যে আমরা দুই পক্ষে গুলাগুলি করছি।
এখানে কি কোনো ছাত্রদের পক্ষ থেকে প্রথমে গোলাগুলি করা হয়েছিল?
বলা হয়েছে যে আমরা যদি পুলিশকে গুলি না করতাম, এটা যদি আগুন না দেন, এগুলো আমি বলতে চাই না, কিন্তু পুলিশ মরছে কিনা আপনি বলেন।
পুলিশ মরেছে নিঃসন্দেহে, কিন্তু যেভাবে বলা হয় বা যেভাবে উপস্থাপন করা হয়।
হ্যাঁ নিঃসন্দেহে। হ্যাঁ না, তাইলে তাইলে এই যে আপনারা করলেন যে পুলিশ যে মরছে, এটার কোনো বিচার টিচার বাদ দেন, পুলিশের মা বাপ আছে কিনা, যে পুলিশটা মারা গেছে তার সন্তান এতিম হয়েছে কিনা, তার ওয়াইফ বিধবা হয়েছে কিনা, তার মা বাবা সন্তান হারা হয়েছে কিনা, এই যে আপনারা একটা আইন করে, আইন বলবো না আমি, আপনারা যেটা একটা সিদ্ধান্ত করে ফেলেন পুলিশ মরছে মানে কুত্তা মরছে, এদের কোনো বিচার হবে না।
হুম হুম।
একদিন যাই একজন স্বরাষ্ট্রমন্ত্রী গিয়া তার যে একটা পুলিশ মারা গেছে, এসআই বা এএসআই বা সিপাই, তার বাড়িতে গিয়ে কেউ কোনোদিন বলছে মা গো বা বোন গো তোমার সন্তান মারা গেছে, যেভাবেই মারা যাক আমরা তোমাদেরকে রাষ্ট্রীয়ভাবে দেখবো, বলছে? বলে না। তাহলে পুলিশ কেমনে দাঁড়াবে ভোটের জন্য? সে পুলিশ তো মনে করেন মরলে তো আমার কুত্তা মরা হইব, আমি কেন যাবো এটার মধ্যে? এই যে পুলিশ যায় না আগায়া, কেন যায় না? সে জানে সে মরলে তার কোনো বিচার হবে না।
সার্জিস আলম, এনসিপি নেতা, তিনি বলেছেন যে আপনাদের বক্তব্য, অর্থাৎ আপনি এবং হাবিবুর রহমান, আপনাদের দুজনের বক্তব্য শিক্ষার্থীদের মানে আশাহত করে এবং সত্যিকারের অর্থে যদি BNP দেশের প্রতি ভালোবাসা থাকে বিএনপির, তাহলে BNP সেন্ট্রাল অফিস থেকে আপনাদের মতো নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলে তিনি মনে করেন। আপনি কি মনে করেন? এবং এর পাশাপাশি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটি পক্ষ আসলে আপনাকে অব্যাহতি বা বহিষ্কারের জন্য দাবি তুলেছিল।
না, এখন পর্যন্ত BNP আমার নেতৃত্বকে আমার ধন্যবাদ, এখন পর্যন্ত তো বহিষ্কার দূরের কথা, আমাকে কেউ মৌখিকভাবেও কিছু বলে নাই, এইটা না কোনোদিনই বলে নাই। এক, না হলে আমি এই ধরনের কথা বললে আমি চিন্তা করতাম বলবো কিনা। এক, দুই নম্বর, হ্যাঁ এক মিনিট আমি বলছি, এদেরকে বলবো না যারা এই ৫,০০০ ছেলেকে আহত রাইখা হসপিটালে, যারা ১৫০০ ছেলেকে হত্যা করায়া বা শহীদ করায়া, যারা ওই দিন ৫ই আগস্ট যারা কক্সবাজার বেড়াইতে যায় সমুদ্র পারে আর গিয়া 5 স্টার হোটেল থাকে, আমি তো এই কারণেই বলি কাসকিবান্দির পুতের নাম সুলতান খা, 5 স্টার হোটেল থাকে, এদের মানসিকতার কারণে এদেরকে আমি বকা দিই।
এক মিনিট আছে। জি
এরা তো আমার সন্তান, ওদের বাপ এ আমার চেয়ে ২০ বছরের ছোট, ওদের এক একটা বাড়িতে সবচেয়ে যার বাড়িতে বড় ঘর আছে উপরে টিন নিচে বেড়া, ওই পঞ্চগড়ে আটোয়ারিতে, আর অন্যদের তো ঘর নাই, দুয়ারও নাই, বেড়াও নাই।
জি, অসংখ্য জি।